আসসালামু আলাইকুম। মানুষ কষ্ট দেয় আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন প্রশান্তি। জীবনে এমন সময়ও আসে যখন প্রিয় মানুষ, আপনজন, এমনকি যাদের ওপর তুমি ভরসা করেছিলে তারাই কষ্ট দিয়ে চলে যায়। মনে হয় সব কিছু থেমে গেছে, হৃদয়টা ভারী হয়ে গেছে। কিন্তু মনে রেখো, মানুষের দেওয়া কষ্ট হচ্ছে সাময়িক কষ্ট, আর আল্লাহর দেওয়া প্রশান্তি প্রশান্তি চিরস্থায়ী। যখন মানুষ অবহেলা করে তখন আল্লাহ পাক তোমাকে নিজের দিকে টেনে আনে এবং কষ্টের সময়টাতে তিনি তোমাকে এমন এক শান্তি দেন যা কোনো মানুষ তোমাকে কোনো দিনও দিতে পারবে না। তাই কষ্ট এলে ভেঙে পড়ো না, বরং ভাবো এটাই আল্লাহর বিশেষ দৃষ্টি তোমার প্রতি। মানুষের দৃষ্টিতে হয়তো তুমি ছোট, তুচ্ছ অথবা ভুল বোঝা কেউ মানুষ, কিন্তু আল্লাহর দৃষ্টিতে তুমি অমূল্য। যখন মানুষ তোমার মূল্য বুঝে না, কিন্তু আল্লাহ জানেন তোমার প্রতিটি দৃষ্টি, প্রতিটি ত্যাগ, প্রতিটি অশ্রুর কথা। তাই যখন তোমাকে কেউ অপমান করে, মনে রেখো তুমি কারো সামনে ছোট হচ্ছ না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বড় করার প্রস্তুতি নিচ্ছেন। তিনি এমনভাবে সম্মান দেবেন যেভাবে তুমি কোনো দিনও কল্পনাও করতে পারোনি। শেষে আমি এটাই বলবো, মানুষের আচরণে নয়, আল্লাহর সন্তুষ্টিতে শান্তি খোঁজো। ভালো থেকো, আল্লাহ হাফিজ।